আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
একসাথে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তের দিকে হাঁটছে সরকার। পিআর পদ্ধতিতে হতে পারে উচ্চকক্ষ, কার্যক্রম নিষিদ্ধ দলের অপচেষ্টা রোধে আছে প্রস্তুতি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো।
রাজধানীর সূত্রাপুরে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা, মামলায় হাজিরা দিতে যাওয়ার পথে এলোপাতাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা।
আমরা খুঁজে পাইছি উনি শীর্ষ সন্ত্রাসী ইমন মামুন গ্রুপের মামুন।
যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাইরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
আওয়ামী লীগ সমর্থকদের পাশে থাকবে ধানের শীষ, ঠাকুরগাঁয়ে আশ্বাস মির্জা ফখরুলের। কালকে সমাবেশ থেকে সরকারকে বার্তা ও জনগণকে নির্দেশনা দেবে জামায়াত।
কিন্তু এবার ওনারা প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না। ভালো কথা, তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন, আমরা যাব।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে। এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের, বেশ কয়েকজন আহত।
অনেক লোক মারধর করলো আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে।
আমার স্বামীর মৃত্যুর বিচার চাই, আমি এগো ফাঁসি চাই।
এলাকায় শান্তি চাই, অশান্তি চাই না।
পূর্বের মতোই গাজীপুরে পাঁচ আর বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখল হাইকোর্ট। ইসির সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায়। জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে দেশে এসেছেন হামজা চৌধুরী। কাল আসবেন সমিত। আঠারোই নভেম্বর ভারত ম্যাচের টিকিট শেষ হয়ে গেল মাত্র চার মিনিটে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের সিদ্ধান্ত জানাতে পারে অন্তর্বর্তী সরকার। সংসদের উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে গঠনের বিষয়টিও এক্ষেত্রে আছে আলোচনায়। এর মাধ্যমে বিএনপি ও জামায়াত দুপক্ষকেই সন্তুষ্ট রেখে চলতি সপ্তাহে সিদ্ধান্ত জানানোর পথে সরকার। তবে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই নিয়ে এখনই মন্তব্য করতে চান না। জানিয়েছেন, জনপ্রত্যাশা ও রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে দ্রুতই স্পষ্ট করা হবে সরকারের অবস্থান। তিনি বলেন, নির্বাচন ও বিচার ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নানাভাবে জল ঘোলা করার চেষ্টা করছে।
অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইলে ব্যবস্থা নেবে সরকার।
জুলাই সনদ স্বাক্ষর হয়েছে গত সতেরো অক্টোবর, কিন্তু এর বাস্তবায়ন প্রক্রিয়া কী হবে এ নিয়ে সংকট কাটেনি। যদিও রাজনৈতিক দলগুলো সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারি ও গণভোটের পক্ষে একমত, তবে গণভোট নির্বাচনের আগে নাকি ভোটের দিন এ নিয়ে বিপরীতমুখী অবস্থানে প্রধান দুই দল বিএনপি ও জামায়াত। এ অবস্থায় গত তিন নভেম্বর সরকার দলগুলোকে ঐকমত্যে পৌঁছতে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল। জনগণের আশা ও রাজনৈতিক দলগুলোর মনোভাব এক্ষেত্রে প্রাধান্য পাবে।
আমরা দায়িত্ব পালন করি টুয়ার্ডস আ ওয়াইডার কনস্টিটিউয়েন্সি। আমরা তো শুধু আপনার প্রতি আমাদের দায়িত্ব পালন করি না বা ওনার প্রতি আমাদের দায়িত্ব পালন করি না, জনগণের প্রত্যাশাও তো আমাদের কাছে কিছু আছে, সেগুলো বিবেচনায় নিয়ে, রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে সরকার যেটা ভালো মনে করে সরকার সেই সিদ্ধান্ত নেবে। আপনি একরকম শুনেছেন, আরেকজন আরেক রকম শুনেছে, সরকার একসাথে বসে সামষ্টিকভাবে এই সিদ্ধান্তটা নেবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের থেকে যে সকলেই মিলে একসাথেই কাজ করব যেহেতু আমরা, কিন্তু আমাদের কাছে এখনো ক্যাবিনেটের এজেন্ডাটা আসেনি এবং এগুলো আপনি বুঝতেই পারছেন যে এগুলো বেশ সংবেদনশীল বিষয়।
রাজধানীর পুরান ঢাকায় দিনে দুপুরে একটি হাসপাতালের সামনে এক ব্যক্তিকে হত্যা করেছে দুর্বৃত্তরা। গুলি ছুড়ে মৃত্যু নিশ্চিত করার পর মুখ ঢাকা অস্ত্রধারীরা পালিয়ে যায়। পুরো ঘটনাটি ধরা পড়েছে সিসি ক্যামেরার ফুটেজে। পুলিশ জানিয়েছে, নিহত ওই ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন মামলার হাজিরা দিতে গিয়েছিলেন।
সকাল এগারোটা ছুঁই ছুঁই পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল হাসপাতালের সিসিটিভি ফুটেজে স্পষ্ট মামুন নামের এক ব্যক্তিকে ধাওয়া করে গুলি ছুটছে দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে। ফুটেজের পরবর্তী অংশে দেখা যাচ্ছে কিলিং মিশন শেষে দ্রুতই পালিয়ে যাচ্ছে অস্ত্রধারী দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে উঠে আসে সে সময়ের বিস্তারিত। পরিবার বলছে, সকালে একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল মামুনের।
শব্দ পেয়ে আমরা এখানে আসতে আসতে দেখলাম যে লোকটা পড়ে আছে। পড়ার পরে ওনাকে আমরা হসপিটালের কর্তৃপক্ষকে বললাম যে একটু ইমার্জেন্সি আপনি তারে হসপিটালাইজ করার ব্যবস্থা করেন।
উনি এখানে আসছে ভাইয়া কোর্টে হাজিরা দেওয়ার জন্য।
তারেক সাইদ মামুনকে ফোন দেওয়ার চেষ্টা করে কয়েকবার কল দিই, রিং বাজে কিন্তু কেউ রিসিভ করতেছে না। তখন যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাইরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
ধর্ম ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ তৈরি করছে, চেষ্টা করছে নির্বাচন বানচালের, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে এক মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, আওয়ামী লীগের মূল কাণ্ডারি ভারতে পালিয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছেন নৌকার সমর্থকরা। তাদের হতাশ না হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের পাশে আছে।
ঠাকুরগাঁয়ে নিজ নির্বাচনী এলাকায় সফরের দ্বিতীয় দিনে বড়দেশ্বরীতে স্থানীয়দের সাথে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে।
ধানের শীষের নৌকা, এই তো ছিল আমাদের, তাই না?
মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের মূল কাণ্ডারি ভারতে পালিয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছেন নৌকার সমর্থকরা। তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, হতাশ হবেন না, আপনাদের পাশে আছে ধানের শীষ।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
সংকট সমাধানে বিএনপি ডাকলে একসাথে বসবে জামায়াত। আলোচনার মাধ্যমে সমাধানে বিএনপি ইতিবাচক সাড়া দেবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। বিকেলে পুরনো পল্টনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত ইসলামী দলগুলোর যৌথ বৈঠক শেষে কথা জানান তিনি। এ সময় আজাদ জানান, আগামীকাল জামায়াতের সমাবেশ থেকে দেশ ও জাতি একটি নির্দেশনা পাবে, সেই সাথে সরকারকেও একটি বার্তা দেয়া হবে। দাবি আদায় না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। আগামীকালের সমাবেশে লাখ লাখ মানুষের উপস্থিতির প্রত্যাশা করেন জামায়াতের এই নেতা। পল্টন মোড়ে দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে সমাবেশ। জনদুর্ভোগ কিছুটা কমিয়ে আনার লক্ষ্যেই এই সময় নির্ধারণ বলে জানিয়েছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল। বাগেরহাটের সংসদীয় আসন চারটি বহাল রেখে রায় দিয়েছেন হাইকোর্ট। তিনটি আসন করে নির্বাচন কমিশনের দেয়া সিদ্ধান্ত অবৈধ বলে ঘোষণা দেওয়া হয়। পাশাপাশি গাজীপুরের সংসদীয় আসন পাঁচটি বহাল রেখে রায় দেন হাইকোর্ট। সোমবার বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি কে এম জাহিদ সারোয়ার কাজলের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। ষোলোই সেপ্টেম্বর এক রিটের প্রাথমিক শুনানিতে বাগেরহাটের চারটি নির্বাচনী আসন একটি কমিয়ে তিনটি করা সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেট আইনের লঙ্ঘন দাবি করে কেন তা আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছিলেন হাইকোর্ট। আগের মতো বাগেরহাটে চারটি সংসদীয় আসন রাখতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে আদালত এই রায় দেন। বাংলাদেশে নেমে নেপাল ভারতকে হারানোর ব্যাপারে আশাবাদ জানালেন হামজা চৌধুরী। ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা দেরিতে নামেন পোস্টার বয়। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন। এদিকে টিকিট বিক্রিতে রেকর্ড গড়ল বাফুফে। আঠারোই নভেম্বর বাংলাদেশ ভারত ম্যাচে সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট মাত্র চার মিনিটে সোল্ড আউট।